আগামীকাল শক্তিশালী একাদশ নিয়ে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। লেফট উইংয়ে ভিনি, রাইট উইংয়ে সুযোগ পাবেন অ্যান্তনি। দুর্দান্ত মিডে নেতৃত্ব দিবেন ক্যাসেমিরো। ডিফেন্সে মার্কুইনহোস, ভেন্ডারসনের সঙ্গে বেরালদো। সব মিলিয়ে আনচেলত্তির প্রথম ম্যাচে কেমন একাদশ নিয়ে আগামীকাল মাঠে নামছে সেলেসাওরা, কেমন হবে ফরমেশন, তা নিয়ে থাকছে প্রতিবেদন। অপেক্ষার পালা শেষ, কোচ কার্লোর অধীনে কাল মাঠে নামছে ব্রাজিল। ইতিমধ্যেই নিজের স্কোয়াড ঘোষণা করেছেন ব্রাজিলের নতুন কোচ কার্লো আনচেলত্তি। নিজের প্রথম ম্যাচে অবশ্য একাদশে পাবেন না নেইমারকে, তার সবারই জানা। পাশাপাশি ওই ম্যাচের সুযোগ পাবেন না রাফিনিয়াও। সেক্ষেত্রে প্রথম ম্যাচে কার্লোর একাদশ হতে পারে চার তিন দুই এক ফরমেশন, অর্থাৎ চার ডিফেন্ডার, তিন মিডফিল্ডার আর দুই উইং এর সঙ্গে এক নাম্বার নাইন নিয়ে খেলবেন তিনি। গোলকিপার অ্যালিসনের সামনে চার ডিফেন্ডার হিসেবে লেফট ব্যাকে আগস্তো, রাইট ব্যাকে থাকবেন ভেন্ডারসন। অভিজ্ঞ মার্কুইনহোসের সঙ্গে সেন্টার ব্যাকে থাকতে পারেন বেরালদো। এদিকে দীর্ঘদিন পর ব্যালেন্স টিম নিয়ে মাঠে নামবে সেলেসাওরা। পেরেরার সঙ্গে ইনফর্ম গুইমারেস থাকবেন মধ্য মাঠে, আর তাদের নেতৃত্ব দিবেন অভিজ্ঞ ক্যাসেমিরো। দুই উইঙ্গার হবেন ভিনি ও অ্যান্তনি। ক্লাবে নিজের প্রিয় ছাত্র ভিনিকে লেফট উইংয়ে খেলাবেন আনচেলত্তি, আর রাইট উইংয়ে রিয়াল বেতিসে দারুণ সময় কাটানো অ্যান্তনি খেলবেন। অবশ্যই এই পজিশনে নিশ্চিতভাবেই খেলতেন রাফিনিয়া, তবে জোড়া হলুদ কার্ডে এক ম্যাচের নিষেধাজ্ঞা আছে তার, তাই ভিনি আর অ্যান্তনির দেখা মিলবে প্রথম ম্যাচে। ভিনি আর অ্যান্তনির সামনে নাম্বার নাইন নিয়েই এই একাদশের সবচেয়ে বড় প্রশ্নটি দাঁড় হতে পারে। প্রিমিয়ার লিগের সর্বশেষ মৌসুমে উলভসের মতো দলে খেলে পনেরো গোল ও ছয় অ্যাসিস্ট করেছেন কুনহা। লিগে বড় দলগুলোর সঙ্গেও নিয়মিত গোল পেয়েছেন। ব্রাজিলের হয়ে সর্বশেষ ম্যাচের একাদশেও ছিলেন, সেখানে গোল আদায় করেছেন আর্জেন্টিনার বিপক্ষে। এছাড়া প্রিমিয়ার লিগে কয়েক মৌসুম ধরে বেশ ধারাবাহিক এই স্ট্রাইকার, যে কারণে এই মৌসুমে ষাট মিলিয়নের ওপর খরচ করে এই তারকাকে দলে ভেড়াতে যাচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড। স্বাভাবিকভাবেই তাই কুনহারই থাকার কথা এই পজিশনে, কিন্তু রিচার্লিসন থাকলে খুব বেশি অবাক হওয়ারও কিছু থাকবে না। এর আগে এভারটনে রিচার্লিসন থাকাকালীন তাকে সামলেছেন ব্রাজিলিয়ান বর্তমান কোচ কার্লো আনচেলত্তি। সেখানে এভারটনের হয়ে টানা চার মৌসুমে দশের অধিক গোল করেছেন এই ব্রাজিলিয়ান। তবুও ফর্ম বিবেচনায় ম্যাথিউস কুনহাকেই দেখা যেতে পারে একাদশে। আগামী ছয় তারিখ ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা। আগামীকাল ভোর পাঁচটায় মাঠে নামবে দল দুইটি।